আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে চাকরির মাধ্যমে কিভাবে ধনী হওয়া যায়। আসলে দুঃখের বিষয়, এই শব্দটাই অবশ্যই অত্যন্ত দুঃখজনক। চাকরির মাধ্যমে ধনী হওয়া যায় না। হ্যাঁ, অনেকে বলবেন যে হ্যাঁ ধনী হওয়া যায় তো, অমুক ব্যক্তি বিল্ডিং করেছে, 5তলা 10তলা বিল্ডিং করেছে, অনেক কিছু করেছে, উনি দৃশ্যমান এবং জানি ব্যাংকে অনেক টাকা মজুদ আছে, এটাও আমরা জানি, ঠিক না? কিন্তু আসলে চাকরির মাধ্যমে ধনী হওয়া যায় না, বেশি ধনী হওয়া যায় না। হাজারের মধ্যে দুই একজন আছে, সেটা উপরস্থ কোনো কর্মকর্তা যদি গভর্নমেন্ট থেকে যদি কোনো উপহার পেয়ে থাকে, বাড়ি উপহার পায়, সে কোনো প্লট উপহার পায় বা কোনো অর্থ উপহার পায়, সেটা অন্য জিনিস। কিন্তু আপনাকে চাকরির মাধ্যমে ধনী হইতে হলে আপনাকে অসৎ উপায় অবলম্বন করতে হবে। অসৎ উপায় কিভাবে অবলম্বন করবেন সেটা হলো, এক নম্বরে আমার দ্বারা দেখা, যেহেতু আমি মাল্টি বিজনেস করি, অনেকগুলো ব্যবসার সাথে জড়িত, অনেকগুলো ব্যবসা আমাকে করতে হচ্ছে একসাথে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, অনেক অফিস আদালতে আমার যাওয়া আসা করতে হয়, যাইতে হয়, অনেকগুলা লাইসেন্সের বিষয় আছে, অনেকগুলা সেকশনের যে দৌড়াতে হয়। আমি দেখেছি সে যে বেতনে চাকরি করে, এই বেতনে সে কোনো রকম চলতে পারে, অথচ সে চাকরি করে এক থানায়, তার বাসা বাড়ি হলো অন্য থানায় বা ডিস্ট্রিক্টে বা বিভাগীয় কোনো স্থানে তার বউ বাচ্চা থাকে। এখন সে যে বেতন পায় এতে করে তার ভাড়ার পয়সা আর খাওয়ার পয়সা হয় না, অথচ বিশাল তবিহতে সে 20,000 15,000, আমি কমই ধরলাম, 20,000 15,000 25,000 30,000 টাকা বাসা ভাড়া নিয়ে থাকে, আবার 20-30 হাজার টাকা খরচ করে সন্তানদেরকে পড়াচ্ছে, আবার তার খরচও আছে। তাহলে সে টাকাগুলো কোথা থেকে পালো, কোথা থেকে সে টাকাগুলো পেল বলেন? অবশ্যই এখানে দুর্নীতি আছে, অবশ্যই এখানে কোনো কিছু আছে, তার সীমিত বেতন, সে কিভাবে এত কিছু করে? কারণ আজকালকার অফিস আদালত আপনার এটা আছে, এটা চলছে, কিছু করার নেই। আমিও দিচ্ছি, আমি দিয়ে আমি কাজ করতে হয়, নাহলে কাজ সহজে পাওয়া যায় না। আসল কথা হলো, আপনি সৎ উপায়ে যদি চলতে যান তাহলে চাকরি করে আপনাকে সাধারণভাবেই চলতে হবে, এবং এর বিকল্প নেই। যাদেরকে দেখবেন কিছু মনে করবেন যে এখানে সামথিং রং, কারণ অসৎ উপায় এখানে আছে। আর যারা আছেন তাদের বেশি বেতন থাকতে পারে। তবে বাংলাদেশে এমন কোনো চাকরি এখন আমরা দেখি না যে সরকারি, যে সে 50-60 হাজার টাকা বেতন পাচ্ছে সেকেন্ড লেভেলে, ফার্স্ট লেভেলে তো এটা নেই। তো বিশেষ কথা হলো, আমরা দেখছি আজকালকার যারা অফিস আদালতে কর্মকর্তার চেয়ে কর্মচারীর সবচেয়ে বেশি জীবন বিলাসবহুল জীবনযাপন।
আবার যে অফিসে অফিসার শক্ত ভালো, সে অফিসার কম হয়, তারা আবার দুঃখী থাকে। স্বাভাবিক যেভাবে পাওয়া থাকার কথা এভাবে থাকে। তো বিশেষ কথা হলো, চাকরির মাধ্যমে ধনী হওয়া যায় না। আপনি সুন্দর সাদামাটা একটা জীবন যাপন পরিচালনা করতে পারবেন, কারো দ্বারস্থ হওয়া লাগবে না। আপনি তাও এখানেও আপনাকে সৎ থাকতে হবে। আপনি চাকরি করছেন 20,000 টাকা দামের, 30,000 টাকা দামের মূল্যের, কিন্তু আপনি সিগারেট খাচ্ছেন, চা খাচ্ছেন, আপনি পান খাচ্ছেন, আপনি আড্ডা দিচ্ছেন, তাহলে আপনার এই টাকা আপনার সংসারে চলবে না, আপনার পকেটের খরচে চলবে না। এই জন্য যারা চাকরি করেন তারা এই সমস্ত বদভ্যাস এবং অপচয় থেকে দূরে থাকতে হবে, তাহলে আপনি বরকত পাবেন। আর যদি আপনি এইসব অসৎ পথ অবলম্বন করেন এই সৎ থেকেও, তাহলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি কিছু করতে পারবেন না। আপনি স্ত্রী সন্তানের অভিশাপ ছাড়া এবং তাদের মনের কষ্ট নিয়ে আপনাকে বাঁচতে হবে, তাদের অভিশাপ নিয়ে বাঁচতে হবে। তো এই জন্য আমি বলবো যে অসৎ উপায় দরকার নেই। আপনি অসৎ উপায়ে উপার্জন করে কাউকে খাওয়াবেন, হাসরের ময়দানে জবাব কিন্তু আপনাকেই দিতে হবে, আপনার পরিবারে কেউ দেবে না। আপনি কোম্পানির টাকা চুরি করবেন, আপনি সরকারের টাকা চুরি করবেন, আপনি ঘুষ খাবেন, জবাব আপনাকে দিতে হবে। সাবধান ভাই। দ্বিতীয় কথা হচ্ছে কি, মানুষের উপর জুলুম করবেন না। আপনি কোনো একটা সেকশনে আছেন সরকারের, মানুষ আপনার যেতে বাধ্য, কিন্তু আপনি এমন কিছু করবেন না কারো মনের কষ্টের কারণ হয়ে আপনি থাকবেন। সাবধান, কারণ এটা বড় কষ্টের। হয়তো হাসি মুখে আপনাকে ঘুষ দিচ্ছে তার প্রয়োজনীয় কাগজটা নেওয়ার জন্য, কিন্তু আপনি সুযোগ পেয়ে তাকে পেঁচিয়ে পুচিয়ে বিভিন্ন ধরনের কাহিনী করে আপনি এই বিপদে ফেলে টাকা নিচ্ছেন। কিন্তু আপনি দিচ্ছে হাসি মুখে, কিন্তু আপনাকে বুঝতে হবে আপনি কারো অভিশাপ নিচ্ছেন, এটা প্রাচিত্য আপনাকে ভোগ করতে হবে, আপনার ফ্যামিলিকে ভোগ করতে হবে। কারণ বাবা মার অন্যায়ের কারণে সন্তান পথভ্রষ্ট হয়, স্ত্রী পথভ্রষ্ট হয়। এটা দোষ কিন্তু তাদের নয়, এটা আপনার। এই জন্য যারা আমরা চাকরি করছি তারা আমরা সতর্ক থাকার চেষ্টা করব। আর যারা আমরা দুর্নীতির সাথে জড়িত, হাজার হাজার লাখ লাখ কামাচ্ছি, সাবধান, কেউ হবে না। ভালো পোশাক পরবেন, ভালো খাবেন, ভালো থাকবেন, এটা ক্ষণিকের, কিন্তু জবাব দিতে হবে। হয় দুনিয়াতে দিতে হবে, অনেকে দুনিয়াতে দিয়ে যায়, অনেকে অনেকে আখেরাতে দেয়, যারা আখেরাত বিশ্বাসী। তা আমি বলবো যে চাকরি করে ধনী হওয়া যায় না, তবে যদি আল্লাহ বরকত ঢেলে দেয় হয়তো আপনি হতেও পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।